হ্যালো বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম মিষ্টিদের বাড়ি লোকনাথ বাবার পুজোতে। আর ওখানে গিয়ে আমি কি কি করলাম, কি কি খেলাম আর কাদের কাদের সাথে আমার দেখা হলো, তোমরা কি জানতে চাও? তাহলে আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি ফুল আর মিষ্টি নিয়ে মিষ্টিদের বাড়িতে চলে এসেছি। আর এখন আমার সাথে দেখা হয়ে গেছে প্রথমে মিষ্টির বাবার সঙ্গে, মানে আমাদের মিষ্টি দাদার সাথে। তারপরেই আমার দেখা হয়ে গেল আমাদের মিষ্টি দিদি, মানে মিষ্টি মায়ের মায়ের সাথে। তারপরে আমার দেখা হয়ে গেল আমার কিছু সাবস্ক্রাইবার দিদি বোনদের সাথে। তোমাদের সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে। তারপরেই আমরা চলে আসলাম যেখানে লোকনাথ বাবা, গপু ভাই আর লক্ষ্মী গণেশ রয়েছে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে না জায়গাটা। আর দেখো এইটা হচ্ছে আমাদের মিষ্টি জেঠিমা, মানে মিষ্টি মায়ের ঠাকুমা। আর এখানে আমি বাবাকে প্রণাম করে নিলাম। তারপরেই চলে আসলাম, এই যে এখানে রয়েছে বাচ্চা পার্টি, সবাইকে আমি চকলেট দিলাম। তারপর আমার কিউটি পায়ের সাথে দেখা করলাম। তারপর দেখো এখানে আরো একটা ছোট্ট বেবি, ও আমার ভিডিও দেখে জানো তো। আমি ওকে বলছি আমি তো তোমার ভিডিও দেখি, তুমিও আমার ভিডিও দেখো। বলছে হ্যাঁ আমি তোমার ভিডিও দেখি। আর এই দেখো আমাদের কিউট কিউট দিদি অনুশ্রী দি। প্রথমবার আমার অনুশ্রী দিদির সাথে দেখা হলো, আমার এত ভালো লেগেছে দিদি তোমাকে, সত্যি তুমি হচ্ছে রসগোল্লার মতো মিষ্টি, আমার খুব ভালো লেগেছে তোমার সাথে পরিচয় হয়ে সত্যি।
আর এই দেখো বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় টিয়াও কিন্তু রয়েছে এখানে।
তারপরে আমার দেখা হয়ে গেল এই যে রিয়া আর বিভাসদা, আমাদের গ্রুপ চলে এসেছে। তারপরে আমরা খেতে চলে গেলাম, রিয়া বিভাসদা আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। খাবারে কিন্তু এলাহি আয়োজন ছিল বন্ধুরা, কারণ কোনটা ছেড়ে কোনটা খাবো কিছুই বুঝতে পারছিলাম না। প্রথমেই চলে এসেছিল লুচি আর ছোলার ডাল, আর এটা তো আমার ভীষণই প্রিয় জানো তো। আর পুজোর অনুষ্ঠানের খাবার ভালো হবে না এটা হতে পারে বলো তো? খুবই সুন্দর খেতে হয়েছিল, আমার তো দারুণ লেগেছিল, তোমরা আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো। তারপরেই চলে এসেছিল গরম গরম পোলাও আলুর দম। ও হ্যাঁ, বেগুনিও কিন্তু ছিল, আর বেগুনিটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে। আর তারপরে পনিরও ছিল, বলছি না অনেক আইটেম ছিল জানো তো। তারপরে চাটনি পাঁপড় মিষ্টি তো রয়েইছে। চাটনি পাঁপড় খাওয়া দেখে কিন্তু তোমরা ভেবো না যে আমি খাবারটা নষ্ট করেছি, আমি কিন্তু সব খাবারটা শেষ করে তারপরে উঠেছিলাম বন্ধুরা। আর খেজুর দিয়ে চাটনিটা কিন্তু দারুণ হয়েছিল। আর তারপরেই খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আমরা একটু ভিডিও করার জন্য আর ফটো তোলার জন্য। আর এখানে কিন্তু তোমাদের অনেক ফেভারিট ক্রিয়েটাররা রয়েছে। আর এটা হচ্ছে পাখিদির কিউট আর শান্ত একটা ছেলে, ও হচ্ছে ভীষণই শান্ত, দেখো কত সুইট ভাবে বসে আছে তাই না। আর এখানে কিন্তু প্রতি বছর মিষ্টিদের বাড়ি খিচুড়ি ভোগ দেওয়া হয়। এবছর কিন্তু 110 কেজি খিচুড়ি ভোগ দেওয়া হয়েছিল বন্ধুরা। আর আমরা কিন্তু সবাই মিলে সবাইকে খিচুড়ি ভোগ দিচ্ছিলাম, ভীষণই ভালো লেগেছিল আমার। আমরা কিন্তু লোকনাথ বাবার পুজোতে গিয়ে ভীষণ আনন্দ করেছিলাম। আর এখন আমরা সবাইকে খিচুড়ি ভোগ দেবো। এ দেখো সবাইকে ডেকে ডেকে খিচুড়ি ভোগ দিচ্ছিলাম, এটা কিন্তু একটা আলাদাই মজার জিনিস, আমার কিন্তু দারুণ লেগেছিল। প্রথম বছর এটা আমি করেছি, কিন্তু আমার তো দারুণ লেগেছিল। আসছে বছর কিন্তু আবার হবে, আমার তো খুব ভালো লেগেছিল। তারপরে আমরা চলে গেলাম বিশ্ব বাংলা একটু ঘোরার জন্য। আমরা কিন্তু বিশ্ব বাংলায় অনেকে মিলে এসেছিলাম একটু রিলস করার জন্য, একটু ফটো তোলার জন্য, কিন্তু একটু হালকা অন্ধকার হয়ে গিয়েছিল বলে কিছুই করতে পারছিলাম না। তারপরে আমরা চারপাশটা একটু ভালো করে ঘুরছিলাম, কারণ ফার্স্ট টাইম এসেছিলাম জানো তো। আমি ইকো পার্কে তো অনেকবার এসেছি, কিন্তু বিশ্ব বাংলা গেটে আমার একবারও আসা হয়নি জানো তো। এই জন্য আজকে ভাবলাম চলেই আসি। আর দেখো আমরা এখানে সবাই মিলে একসাথে ফটো তুলছিলাম। এখানে অনেকে রয়েছে কিন্তু তোমাদের সব ফেভারিট ফেভারিট ক্রিয়েটাররা তাই না। আর এখানে আমরা অনেক আনন্দ করছিলাম, অনেক মজা করেছি, এখানে অনেক গল্প করেছি। তারপরে দেখো এখানে আমাদের সাথে রয়েছে কিউট কিউট পাখি দি ভীষণই সুইট, তোমাকে আমার ভীষণ ভালো লেগেছে গো। এখানে অনেক ফটো তোলার পর ভিডিও করার পর আমরা চলে আসলাম একটা শপিং মলে। এখানে আসার পরে আমার দেখা হয়ে গেল আমার একটা কিউট সাবস্ক্রাইবার বোনের সাথে, ভীষণ সুইট তুমি। তারপরেই আমরা চলে আসলাম এখানে একটা নিউ টাউনের মেলায়। আর এখানে কিন্তু একটা সোনাঝুরির হাট বসে জানো তো, সবকিছু হ্যান্ডমেড জুয়েলারি, মানে সবকিছুই এখানে হ্যান্ডমেড হয়। আর এখানে কিন্তু একটা খুব সুন্দর নাচের প্রোগ্রাম হচ্ছিল, এখানে কিন্তু আমরা ভীষণ আনন্দ করেছি। তোমরা যারা যারা নিউ টাউনের এই মেলাটা এসছো তোমরা অবশ্যই জানো যে এখানটা কত মজা হয়, তাই না? আর এখানটা কিন্তু অনেক ধরনের শপ রয়েছে, আর এরকম একটা ডান্স শো কিন্তু এখানে হয়। আর এই শপটা আমার তো দারুণ লেগেছিল। এই মেলাটা হচ্ছে অনেকটা শান্তিনিকেতনের সোনাঝুরির হাটের মেলার মতো। এখানে সবকিছু হ্যান্ডমেড জুয়েলারি রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর হ্যান্ডমেড জুয়েলারি। কারা কারা হ্যান্ডমেড জুয়েলারি পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু। এখানে রয়েছে সব কাঠের গনু ভাই, ছোট তবলা, গিটার, ছোট ছোট বাক্স, রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই গয়নাটা কিন্তু আমার দারুণ লেগেছিল। এই গয়নাটা দেখো বন্ধুরা, এই গয়নাটা হচ্ছে মা দুর্গা, কি সুন্দর না? আর এই সবটা তো এক কথায় অসাধারণ। মা কালী, মা দুর্গা, বুদ্ধদেব, গনু ভাই, রাধা কৃষ্ণ, শিবশম্ভু, বজরংবলী বাবা, গণেশ ভাই। মা কালীকে এখানে দেখো কত সুন্দর লাগছে। আর এখানে দেখো লোকনাথ বাবা রয়েছে, গনু ভাই রয়েছে, বুদ্ধদেব বাবা রয়েছে, মা দুর্গা রয়েছে, এখানে সব ঠাকুর রয়েছে। কি দারুণ লাগছে তাই না? আর এখানে এক কাকিমা বসে বসে গণেশ ভাই বানাচ্ছে, দেখো হাতি বানাচ্ছে, কত সুন্দর ছোট ছোট চাবির রিং আছে। এগুলো কিন্তু সব হ্যান্ডমেড বন্ধুরা। আর এখানে দেখো মা দুর্গাও রয়েছে। আর এখানে আমার এক সাবস্ক্রাইবার বোনের সাথে দেখা হয়ে গেল। তারপর রিয়ার পাখি দিয়ে ভিডিও করছিল, বিভাসদা ক্যামেরা ধরে দিচ্ছিল। তারপর আবার আমার এক সাবস্ক্রাইবার বোনের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো থাকো তুমি। তারপর আবার আমরা মিষ্টিদের বাড়ি আসলাম, দেখো আমরা খেয়েছি দিয়েছি, দাদা দিদি আবার আমাদের প্যাকও করে দিয়েছে খাবার দাবার। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, টাটা।